Hello everyone, my lifestyle ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমি প্রিয়া নিয়ে চলে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন রেসিপি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব পাঁপড়ের একটি নিরামিষ রেসিপি। তার জন্য আমি এখানে নিয়েছি আলু আর নিয়েছি পাঁপড়। পাঁপড়টাকে আমি ভেজে রেখে দিয়েছি আর আলুটাকে আমি এরকমভাবে কেটে নিয়েছি। তো চলুন পাঁপড়ের রেসিপিটা আমি কি করে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম একটু হিং ফোড়ন আর দিয়ে দিলাম একটু গোটা জিরে আর দিলাম কাঁচা লঙ্কা। আমি হিং ফোড়ন, গোটা জিরে আর কাঁচা লঙ্কা তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিই। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে আমি একটু ভেজে নিই। আঁচটা একদম আস্তে করে ভাজবে। এবার দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে হলুদের গুঁড়োটা দিয়ে আমি এবার একটু নাড়াচাড়া করে নিই। তরকারিটা খুবই ভালো লাগে রুটির সঙ্গে খেতে। এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি অল্প একটু ধনের গুঁড়ো। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি জল। আর একটু জল লাগবে, আমি ব্যাস আর একটু জল অ্যাড করে দিলাম। আমি এর মধ্যে টমেটো দিলাম না, আপনারা চাইলে টমেটো ইউজ করতে পারেন। এবার এটা একটু ফুটুক। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার আমি এর মধ্যে পাঁপড়গুলো দিয়ে দেবো। পাঁপড়গুলো একটু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি, খুব একটা ভাঙবো না, অল্প একটু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এটা গোটাই দিয়ে দিলাম। এবার এটা মিক্স করে দেবো।
মিক্স করে দেওয়ার পর এবার এটা আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। তরকারিটা আরেকটু হোক, আমি এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁপড়ের তরকারিটা হয়ে এসছে, আমি এবার এটা নামিয়ে নেব। পাঁপড়ের তরকারিটা হয়ে গেছে, একদমই নিরামিষভাবে পাঁপড়ের তরকারি। এবার আমি করে নেব রুটি। বন্ধুরা, এখানে পাঁপড়ের তরকারিও রেডি আর এখানে রুটিও রেডি। এটা রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। আপনারা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর বলবেন কেমন হলো। My Lifestyle ব্লগে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম পাঁপড়ের তরকারি। এই পাঁপড়ের তরকারিটা একদমই আমি নিরামিষভাবে রান্না করেছি। বন্ধুরা, বলবেন আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর যারা যারা চ্যানেলে নতুন বন্ধু, ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। My Lifestyle ব্লগে আজকের মতো এখানেই ফিরে আসবো আরও কোনো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।